যখনই আপনার অস্বাভাবিক চুল পড়া তখনই বলি যখন দেখি আপনার চুলের ডেনসিটি কমে যায়। প্রথম পয়েন্ট হচ্ছে বৈজ্ঞানিকভাবে বলা আছে ১০০টা চুল পড়া স্বাভাবিক, ১০০টা চুল পড়লে ১০০টা চুল গজায়। বাট আপনার এটা মনে রাখতে হবে যে ১০০টা চুল যদি পড়ে তাহলে ১০০ চুল আপনার গজাচ্ছে কিনা। যখনই আমরা দেখি চুলের ডেনসিটি কমে যায় তখনই আমরা বলি এটা অ্যাবনর্মাল। ১৫০-২০০ করে চুল পড়ে যায়। যখন আমরা দেখি ইয়াং জেনারেশন মানুষ অল্প বয়সে চুল হারাচ্ছে তখন আমাদের কাছে খুবই খারাপ লাগে। সারা বাংলাদেশ কোনো পুরো পৃথিবী জুড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মানুষ। আপনারা এত ভালোবাসা দিয়েছেন, Rayhan Hair Transplant Bangladesh আজকে ১ লক্ষর অতিক্রম করেছে সাবস্ক্রাইবার, এত পরিমাণ কমেন্ট। এই পর্যন্ত আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আজকে আমার পিছে দেখতে পাচ্ছেন আমার সিলভার প্লে বাটন। এটা আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমরা এটা অ্যাচিভমেন্ট করতে পেরেছি। ওষুধগুলোর ভিতরে আমরা যে স্প্রেগুলো ইউজ করতে বলি এটা FDA approve, American Food and Drug Administration যেটা অ্যাপ্রুভ করেছে। অন্যান্য ওষুধ ডিএসটি ব্লকের ট্যাবলেট, কিছু ভিটামিন আছে, ইভেন ৪ থেকে ৫টা আইটেম থাকে। কিন্তু এটা কিন্তু অনেক ব্র্যান্ড আছে, অনেকের অনেক দামে সেল হয়, অনেক প্রাইস রেঞ্জও অনেকেরটা অনেক বেশি থাকে, কারো কম বেশি থাকে। এটা কিন্তু অনেকটা প্রাইস ভ্যারি করে। যেমন বাইরেরগুলো অনেক দাম বেশি, মানে ৫০০ টাকা থেকে স্প্রেগুলো ৫,০০০ ৬,০০০ টাকা করে এক একটা স্প্রে আমরা দেখেছি। Hey guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh, আপনি জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে এত ভিডিও করি, কিন্তু আপনাদের অনেকে প্রশ্ন থাকে, অনেকের কিন্তু চুল পড়ে যায়, এ নিয়ে অনেক সম্পর্কে ভিডিও করার জন্য আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আমরা এই টাইপের ভিডিওগুলো করি। আজকের ভিডিওটা তেমনই আপনাদের একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক পেশেন্ট আমরা দেখি আমাদেরকে জিজ্ঞাসা করে থাকে আমার ১৫০, ২০০, ৩০০ প্লাস চুল পড়ে, কতগুলা চুল পড়া স্বাভাবিক? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করবো আপনার যদি ১৫০, ২০০ প্লাস চুল পড়ে তখন আপনি কি করবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় সামনে থেকে এরকম চুল পড়ে যাওয়া, মাঝখান থেকে চুল পড়ে যায়, তালুর দিকেও এরকম চুল পড়ে যায়। চুল যখন এত বড় টাক হয়ে যায়, যখন 7 গ্রেড বলনেস আমরা পাই, তখন কিন্তু এমনি এমনি একদিনই চুল পড়ে যায় না। চুল ১০০-১৫০ করে পড়তে পড়তে প্রতিদিন পড়তে পড়তে কিন্তু এত বড় টাক হয়ে যায়। টাক হয়ে যাওয়ার আগে করণীয় কি, কিভাবে আপনার চুলটাকে ধরে রাখতে পারবেন অ্যান্ড কতগুলা চুল পড়া প্রতিদিন স্বাভাবিক। সো বন্ধুরা, এই টপিক্সে আপনাদের সামনে আজকে আলোচনা করব। আমরা যেটা জানি চুল পড়া মেইন কারণ যেটা আমরা পাই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বা মেল প্যাটার্ন বলনেস, বংশগত টাকের সমস্যা। যদি আপনার বাবার টাক থাকে, দাদার টাক থাকে, তাহলে কিন্তু আপনার চুল পড়বে। সায়েন্স থেকে এটাই আমরা পেয়েছি, যদি আপনার বাবার টাক থাকে, দাদার টাক থাকে, তাহলে কিন্তু আপনি চুল পড়া রোগে আক্রান্ত হবেন না, আপনারও এরকম আপনার বাবা দাদার মতো চুল পড়ে যাবে। যদি আমরা দেখি আপনার বংশে কারো টাক নাই, অথবা আপনার প্রতিদিন ১০টা ১৫টা ২০টা করে চুল পড়ে বা ৩০টা করে চুল পড়ে, সাময়িক সময় পর্যন্ত কিছু আপনার হেয়ার ফল হলে সেটা মানা যায়। অনেকে জিজ্ঞেস করে থাকে কতগুলা চুল পড়লে স্বাভাবিক ধরবো। চুল তো আর আপনি কাউন্ট করতে পারবেন না, চুল যখন পড়ে এটা আমরা ধরতে পারি, ফাইন্ড আউট করি যখনই আপনার অস্বাভাবিক চুল পড়া তখনই বলি যখন দেখি আপনার চুলের ডেনসিটি কমে যায়। প্রথম পয়েন্ট হচ্ছে বৈজ্ঞানিকভাবে বলা আছে ১০০টা চুল পড়া স্বাভাবিক, ১০০টা চুল পড়লে ১০০টা চুল গজায়। বাট আপনার এটা মনে রাখতে হবে যে ১০০টা চুল যদি পড়ে তাহলে ১০০ চুল আপনার গজাচ্ছে কিনা।
এখন চুল পড়ার হারটা কি গজানোর হার থেকে কম কিনা? যদি গজানোর হার কম থাকে, চুল পড়ার হার বেশি থাকে, তাহলে কিন্তু আপনার চুল ডেনসিটি কমে যাবে। যখনই আমরা দেখি চুলের ডেনসিটি কমে যায় তখনই আমরা বলি এটা অ্যাবনর্মাল। তাছাড়া অনেক সময় চুলের টান দিয়ে আমরা পরীক্ষা করতে পারি চুল পড়ে কিনা, কি অবস্থা থাকে। যদি আপনার এরকম হয় 10, 15, 20টা চুল পড়া স্বাভাবিক, আমরা সবসময় রেগুলারলি 20-30টা চুল পড়া এটা খুবই নর্মাল, বা 50-60টা চুল পড়া স্বাভাবিক। বৈজ্ঞানিকভাবে বলা আছে 100টা চুল পড়া পর্যন্ত নর্মাল। মানে সবশেষে আমরা এটাই দেখি যে চুলের ডেনসিটি যদি কমে যায়, যদি আপনার বাবার টাক থাকে, বংশগত অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া থাকে, তাহলে কিন্তু আপনার চুল পড়ে যাবে। সো বন্ধুরা, এখন আমরা জানলাম যে চুলের যদি ডেনসিটি কমে যায়, চুল পাতলা হয়ে যায়, চুল গজানোর হার যদি কম থাকে, চুল পড়া বন্ধর হার বেশি থাকে, যদি চুলের ডেনসিটি কমে যায়, আমরা চোখ দিয়ে দেখলেই বলতে পারি যে আসলে অতিরিক্ত চুল হেয়ার ফল হচ্ছে, তখনই আমরা ট্রিটমেন্ট নিতে বলি যত তাড়াতাড়ি সম্ভব। যদি এরকম আপনার 150-200 করে চুল পড়ে যায়, যখন আমরা দেখি ইয়াং জেনারেশন মানুষ অল্প বয়সে চুল হারাচ্ছে, তখন আমাদের কাছে খুবই খারাপ লাগে। যখন আমরা দেখি 150 থেকে 200 প্লাস চুল পড়ে, তখন খুবই খারাপ লাগে। সারা বাংলাদেশ কোনো পুরো পৃথিবী জুড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মানুষ, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট করে। আপনারা এত ভালোবাসা দিয়েছেন। Rayhan Hair Transplant Bangladesh আজকে 1 লক্ষর অতিক্রম করেছে সাবস্ক্রাইবার। এত পরিমাণ কমেন্ট, এত পজিটিভ। আমরা সবসময় চিন্তা করি এত পজিটিভ আপনারা আমাদের নিয়ে থিঙ্কিং করেন, আমরা পজিটিভ ভিডিও নেওয়ার জন্য চেষ্টা করি। এই পর্যন্ত আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আজকে আমার পিছে দেখতে পাচ্ছেন আমার সিলভার প্লে বাটন, এটা ইউটিউব থেকে আমাকে দিয়েছে, বাট এটা আপনাদের অ্যাচিভমেন্ট আমরা পেয়েছি। এটাও কিন্তু আপনাদের পক্ষ থেকে ভালোবাসা পাওয়ার জন্যই আমরা এটা অ্যাচিভমেন্ট করতে পেরেছি। এর জন্য আমরা অনেক বেশি প্রাউড করি যে আপনারা আমাদেরকে এই পর্যন্ত এত সাপোর্ট দিয়ে আসছেন। হাউএভার, আজকে যে টপিকস নিয়ে আলোচনা করতেছিলাম, যদি অতিরিক্ত চুল পড়ে, যদি আমরা দেখি যারা 150, 200, 300 প্লাস চুল পড়ে, তখন করণীয় কি? আমাদের প্রতিবারের মতো সায়েন্স এখন পর্যন্ত যে ট্রিটমেন্টগুলো আবিষ্কার করেছে, প্রতিবারের মতো আমরা বলে আসতেছি, যদি আপনার এরকম চুল পড়ে তাহলে ওষুধ ইউজ করা ছাড়া বিকল্প কোনো ওয়ে নাই, নয় আকারের নাই। সোজা কথা অ্যান্সার। যদি আপনি চুল ধরে রাখতে চান, যদি কেউ ওষুধ ইউজ করলো না, খাইলো না বা ওষুধ ইউজ করলো না, তাইলে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হওয়া সম্ভব অসম্ভব প্রায়। সুতরাং ট্রিটমেন্ট নিলে কি হয়, আপনার ধরেন সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, মাঝখান থেকে চুল পড়ে যাচ্ছে, পিছিয়ে থেকে চুল পড়ে যাচ্ছে, ওষুধ দিলেই চুল পড়াটা বন্ধ করা সম্ভব, চুল ঘন করা সম্ভব। যখনই 150 থেকে 200, 300, 400 প্লাস চুল পড়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্ট নিতে হবে। আজকের ভিডিওতে মেসেজ এটাই, যদি আপনার মনে করেন চুলের ডেনসিটি কমে যাচ্ছে, আগে চুল ঘন ছিল এখন চুল পড়ে গেছে, যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই ওষুধের বিকল্প আর কোনো পথ খোলা নাই, সুতরাং অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। সো বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, যারা টাক হয়ে গেছে তাদেরকে তো আমরা সার্জারি করে দিই, অথবা যারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। ওষুধগুলোর ভিতরে আমরা যে স্প্রেগুলো ইউজ করতে বলি, এটা FDA approve, American Food and Drug Administration যেটা অ্যাপ্রুভ করেছে। তাছাড়া অন্যান্য ওষুধ আছে, ডিএসটি ব্লকের ট্যাবলেট, কিছু ভিটামিন আছে, ইভেন 4 থেকে 5টা আইটেম থাকে ইন টোটাল। যখন চুল পড়া বন্ধর ক্ষেত্রে এই ওষুধগুলা সাধারণত দুইটা ওষুধ, মূল ওষুধ সাধারণত সায়েন্স এখন পর্যন্ত বৈজ্ঞানিক ভাবে গবেষণা করে পরীক্ষিত করেছে যে এটা চুল গজানো ওষুধ। আর এটা প্রাইস অবশ্যই ভ্যারি করে। এগুলো আমরা দেখি যে মানে আপনার ৫০০-৬০০ টাকাতে শুরু করে ৫,০০০-৬,০০০ টাকা পর্যন্ত আছে। এটা ভ্যারি করে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, অনেক রেঞ্জের আছে। সুতরাং অবশ্যই যে আপনারা যেগুলো ভালো সবচেয়ে বেস্ট ট্রিটমেন্টগুলো আমরা সাধারণত পেশেন্টদেরকে রিকমেন্ড করে থাকি। শুধু স্প্রে দিলে হবে না, আপনারা অনেক রিভিউ দেখেছেন, অন্যান্য ওষুধ আছে। মানে প্রাইস নিয়ে আলোচনা করব না, অন্য একটা ভিডিওতে আমরা হয়তো ডিটেলসে বলবো ওষুধের প্রাইস কত, কোনটা প্রাইস কত হয়, সেটা আমরা অন্য একটা ভিডিওতে এমন আছে এক্সপ্লেন করে দিব, মানে যদি সময় হয়। কারণ আমরা সার্জারি করি, সার্জারি নিয়ে ব্যস্ত, এগুলো নিয়ে রিভিউ দেওয়ার সময় আমাদের খুবই কম থাকে। তারপরও আপনাদের মনে অনেকে জিজ্ঞেস করে থাকে এগুলোর দাম কত, এগুলো প্রত্যেকটা ভিডিও আমি আশা করি আপনাদের সামনে এক্সপ্লেন করব সামনে যদি সময় পাই। তো আপনারা এরকম ভিডিও চাচ্ছেন কিনা প্রাইস নিয়ে অবশ্যই জানাবেন, আপনার কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা সময় পেলে অবশ্যই ভিডিও মেক করবো। সো বন্ধুরা, যাদের অতিরিক্ত চুল পড়ে, ১৫০ থেকে ২০০ ৩০০ প্লাস চুল পড়ে, ওষুধের বিকল্প নাই। ওষুধ দিলেই একমাত্র চুলটা পড়া বন্ধ করা সম্ভব, চুল ঘন করা সম্ভব। ইভেন যাদের অলরেডি টাক হয়ে গেছে, ধরেন অনেক বড় টাক বললেস হয়ে গেছে, তখন লাগানোর কন্ডিশন হয়েছে, তখন কিন্তু আমরা সার্জারি করে দেবো। সো বন্ধুরা, যাদের ১০-১৫টা চুল পড়ে, ২০টা চুল পড়ে, আমরা প্রতিবারের ভিডিওতে আপনাদেরকে বোঝাই এই ২০, ৩০, ৪০টা চুল পড়া স্বাভাবিক, যে আপনি গোসল করতে পড়বে, বাতাসে চুল পড়ে, অনেক কারণে চুল পড়ে। চুল পড়লে চুল সময় মতো চিকিৎসা নিতে হবে। এটাই আমাদের আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য। সো বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখতে পাচ্ছেন 01305229739, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার মাথা কন্ডিশন দেখে কি করণীয়, মানে কি করতে হবে সেটা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনার কমেন্টের উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিও মেক করব। আমরা জানেন আমরা সার্জারি নিয়ে প্রচুর ব্যস্ত থাকি, এরকম ভিডিও করার সময় পাই না। তারপরও আমরা চেষ্টা করি মাসে একটা বা দুইটা হলেও মানে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। আশা করি শর্ট শর্ট ভিডিওর মাধ্যমে এই ধরনের রিভিউগুলো দিব যাতে আপনারা মানে উপকৃত হন।